أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. قل إني رسول الله إليكم جميعا. কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলছেন, জীবনে হার্টের রোগ হবে না, জীবনে কোনোদিন আপনি বেঈমান হয়ে মরবেন না। তাহলে বলেন তো আল্লাহু আকবার। قل إني رسول الله إليكم جميعا। আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, ঠিক না ঠিক? ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, ঠিক না ঠিক? আল্লাহ মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী। মুসা আলাইহিস সালামের জামানায় এক হাজারের উপরে নবী পৃথিবীতে ছিল। মারহাবা বলেন, কয় হাজার? জোরে কোন, আরো জোরে। সবাই বনি ইসরাইলের নবী ছিল। যখন আমার নবী দুনিয়া আসছেন, নবী যখন ছিল অনলি ওয়ান, একজন মাত্র নবী ছিল। আলহামদুলিল্লাহ বলেন। এই চাচি, এখানে এসে তোমার সাহস কত বড়, আরে বিড়ির গলায় আওয়াজ কত বড় আমার। আল্লাহ হেফাজত করে, জোরে বলেন আমিন। এগুলো তো পাওয়ার থাকবে, হে যায় হে আয়, হে যায় হে আয়। কথা কন না কেন? জোরে বলেন। এদেশের লেডিস আহি খালি, জন্ডিস আহে না। দোয়া করেন তো দুটো জন্ডিস হোক। মারহাবা করুন। কষ্ট হইতেছে, অজ্ঞামি তারপর ওয়াজ করুন।
এই মুসা পয়গম্বর যখন দুনিয়া আসে, তার শ্বশুর তখন নবী শুআইব আলাইহিস সালাম, তার বড় ভাই হারুন আলাইহিস সালাম সেও নবী। মনে রাখবেন, তখন আমার নবী দুনিয়া আসে তখন অনলি ওয়ান, একজন মাত্র নবী। মুসা পয়গম্বর আল্লাহর সাথে প্রতিদিন কথা বলতেন, প্রতিদিন। আজকে আল্লাহর সাথে কথা বলতেছে, আল্লাহ একটা কথা জিজ্ঞেস করি, করো। আল্লাহ গো, ও মালিক, মালিক বল, তুমি তো আমার অন্তরে খবর জানো। হ্যাঁ জানি। তো বলো তো আমার অন্তরে কি বলতেছে এখন? আল্লাহ বলে, তোর অন্তরে বলতেছে এই বাইতুল মুকাদ্দাসের সাথে দুইটা স্বর্ণের কড়া বাঁধা আছে, স্বর্ণের কড়া। এই কড়া দুইটা কি জন্য আমি রেখে দিয়েছি? আল্লাহ আমার জানতে মন চায়, এই বাইতুল মুকাদ্দাসের সাথে গরু বাঁধা, উট বাঁধা, ছাগল বাঁধা, দুম্বা বাঁধা, বাঁধার জন্য দুইটা আংটা লাগানো আছে, কড়া লাগানো আছে। এই দুইটা কি লেগে লাগিয়ে রাখছে? এবং তুমি জাতির পিতা ইব্রাহিম, তার ছেলে ইসহাক, তার ছেলে ইয়াকুব রে দিয়া তুমি এটাকে এত সুন্দর করে বেঁধে রেখে দিয়েছো, এই দুইটা কি লেগে বাঁধছো? আমার আল্লাহ বলে, মুসা রে, সাতাইশে রজব পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, যেই নবী দুনিয়ায় যাইবার পরে আমি বলে দেব, কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি একাই নবী, আর কোন নবী নেই এই জামানায়, শুধু আপনি একাই নবী। ওই নবীটা আমার বাড়িতে বেড়াইতে আসবে, এই জন্য তার বোরাক এই আংটা দূরের সাথে বাঁধবে। এই জন্য আমি জাতির পিতা ইব্রাহিমের ছেলে ইসহাক রে এই কড়া দুটাকে লাগাই রাখতে বলেছি। আর জোরে বলেন, আমি দেখবো এখন কার চোখে এক ফোঁটা পানি আসে আমার নবীর লেগে। এই কোরআন হাতে নিয়ে বললাম, গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার মাওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম। তিনজনকে আল্লাহু আকবার, আর বাকিগুলা তামসা দেয়, তামসা। আমি আবার কই, গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার আল্লাহ মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম। আমার আল্লাহ তো আর শেখ হাসিনার মতো না, চল্লিশ বছর পরে রাজাকার কইয়া ফাঁসি দিছে। কথা বল না কেন? পঁয়তাল্লিশ বছর পরে তার আব্বার খুনি রেহে নিজের হাতে জবাই দিছে। হে দাবি করছে, কিন্তু হে জানেও না। কথা ঠিক না বেঠিক? শুধু একটা কথার উত্তর দেবেন, আমার মালিক দুনিয়ার কোন বাদশার কাছে অন্যায় করলে মাফ না পাইতে পারে, কিন্তু আমার মালিকের কাছে যত অন্যায় করবেন আল্লাহ মাফ করে দিতে পারে। উনি এমনই একজন মালিক। শোনেন উনি কি বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বান্দা, তুই জীবনে যত গুনাহ করবি, যত গুনাহ করবি, আমি মালিকের কাছে যদি একটা বার ক্ষমা চাস, নেকের গাছ যদি ঠিক থাকে, আমলের খাতা খোলা থাকে, তোর জীবনে যত গুনাহ করছস সব গুনাহগুলো আমার নেকের দ্বারা ভরপুর করে দিব। আল্লাহু আকবার জোরে বলতে হবে, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। মুসলমান মুসলমান, আমার আল্লাহ দুনিয়ার কোন সরকারের মতো না। আমার আল্লাহ এমনই একজন আল্লাহ, ওনার কাছে চাওয়ার মূল্য চাইলেই আল্লাহ সব মাফ করে দেয়। ঠিক না ঠিক? জোরে কোন।